বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন আলোচনা। আজকে আমি আলোচনা করব যে আমাদের খামারের গাভী, বকনা এবং বাছুর যেগুলি আছে সেগুলিকে আমরা কিভাবে খাবার খেতে দেই এবং আমরা যে জিনিসগুলি খাওয়াই। দেখতে পাচ্ছেন আমার হাতে খড়। দর্শক, আজকে খড় নিয়ে আলোচনা করব। গাভীকে কেন খড় খাওয়াবো আমরা, খড়ের উপকারিতা এবং খড় খাওয়াইলে আমরা যে যে সুবিধাগুলি পাবো। আমরা জানি যে গরুর প্রধান খাদ্য ঘাস এবং খড়ও গরুর অন্যতম একটি প্রধান খাদ্য। খড়ের বিশেষ বিশেষ উপকার আছে। খড় খাওয়া যদি খাওয়াই আমরা, তাহলে আমরা কী কী উপকারগুলি পাবো? খড়ের পুষ্টির দিক যদি বিবেচনা করি, খড়ে খুব বেশি পুষ্টিমান নেই। তবে খড়কে আপনার ইউরিয়া, মোলাসেস, চিটাগুড় এবং ইউরিয়া দিয়ে যদি মিশিয়ে যদি খাওয়ানো হয় তাহলে পুষ্টিগুণ বাড়ে। সেটা আমি অন্য একটি ভিডিওতে আপনাকে আলোচনা করব এবং এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে কীভাবে করা হয় সেটা আলোচনা করব। আজকে আমি আলোচনা করব যে আমরা যে খড় খাওয়াবো এটা কীভাবে খাওয়াবো এবং কেন খাওয়াবো। খড়ের অনেকগুলি উপকারিতা। যদি আমরা প্রথম উপকারিতা বলি যে খড় গরুর পেটের জন্য অত্যন্ত উপকারী এবং হজমে খুব সহায়ক। কারণ আমরা জানি যে রুমেন ঠিক রাখার জন্য গরুকে প্রতিদিনই অল্প বেশ খড় খাওয়াইতে হবে আপনাকে। কারণ এতে যেটা হবে, গরু খড় খাওয়ার পরে জাবর কাটবে এবং জাবর কাটার কারণে তার মুখের যে লালা আসবে সে লালা প্রচুর পরিমাণে এটি স্টমাকে যাবে এবং এটা হজমে সহায়তা করবে এবং গরুর পাতলা পায়খানা সাধারণত হবে না, খড় এটা থেকে রক্ষা করবে। দ্বিতীয়ত যে বিষয়টি হবে সেটা হচ্ছে যে আপনি খড় গরুর পেট ফাঁপা থেকে রক্ষা করবে। কারণ আমরা জানি আমরা যে ঘাসগুলি খাওয়াই বা অন্যান্য দানাদার খাবার দেই, কখনো কখনো সেটি গরুর পেটে পীড়াদায়ক অবস্থা সৃষ্টি করে। তখন খড় খাওয়াইলে সেটা অনেকটাকে নিউট্রাল করে ফেলে। খড় গরুর জন্য জাবর কাটার যে বিষয় সেটা বেশি পরিমাণে হয় এবং গরুর শরীরের স্বাস্থ্য ঠিক থাকে। তো সেই বিবেচনায় আমাদেরকে প্রতিদিন অল্প বিস্তর আমরা খড় খাওয়াতে পারি। খড়ে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেটা হজমের জন্য অত্যন্ত সহায়ক এবং গাভী এবং গরুর পেটের অ্যাসিডিটি দূর করে এবং একটা খাদ্যের ভারসাম্য বজায় রাখে। তো আসুন আমরা দেখি আমাদের গাভীগুলিকে আমরা কীভাবে খড় খেতে দেই। এবং আসলে খড়কে যদি ঘাসের সাথে মিক্সড করে দেওয়া যায়, কেটে কেটে চপিং করে, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে আপনার খড় নষ্ট হবে না এবং ঘাস খড় একসাথে মিশ্রণ করে খাওয়ালে গরুর পেটের স্থিতিশীল থাকবে। তো চলুন আমরা দেখি আমরা কীভাবে মিশাই এবং কীভাবে খেতে দিই। এখানে 25 কেজি পরিমাণের খড় আছে। এই 25 কেজি পরিমাণ খড়ের সাথে আমরা প্রায় 100 কেজি ঘাস দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসগুলি মেশানো হচ্ছে। এগুলি আসলে কোনো চাষের ঘাস না, এটা আপনার জমির আইল এবং জমি থেকে এই ঘাসগুলি আমরা নিয়ে আসছি। এখানে ঘাস রাখা হয়েছে এবং এই ঘাসগুলি এই খড়ের উপরে দিয়ে তারপরে এগুলি নেড়ে চেড়ে মিশ্রণ তৈরি করা হবে এবং গরুকে আমরা দুই বেলা খেতে দিব। খড় ঘাস একসাথে মিশিয়ে খাওয়ালে গরুর জন্য সহজ পাচ্য হয় এবং এরা খুব আয়েশ করে এই খাবারগুলি খেয়ে থাকে। তো আশা করবো যে আপনারা যারা নাকি খামার করেন তারাও বিবেচনা করে আপনারা অল্প বিস্তর যাই পারেন ঘাসের সাথে একটু খড় মিশিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন যে আপনার গরুর পাতলা পায়খানা, পেট ফাঁপা বা যে অ্যাসিডিটি যেটা হওয়া সেটা থেকে অনেকাংশেই মুক্ত হবে, অনেকাংশেই মুক্ত হবে এবং আপনাদের গরু স্বাস্থ্য বজায় থাকবে। আপনি যদি প্রতিদিন একটি গরুকে তার আকার আকৃতি অনুযায়ী 3 থেকে 5 কেজি খড় খাওয়ান, তাহলে আপনার খড়ের যে চাহিদা সেটা পূরণ হবে, পাশাপাশি তার রুমেন ঠিক থাকবে, পায়খানা দেখবেন যে গরুর যে গোবর, সেই গোবরগুলি শক্ত শক্ত হবে, কখনোই গরু পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা কমে যাবে। সুতরাং আমরা আসুন প্রতিদিন আমরা গরুকে অল্প বিস্তর ঘাসের পাশাপাশি খড় খাওয়াই এবং খামারকে আমরা ভালো রাখি এবং গরুকে সুস্থ রাখি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।